সাদা কালা কালা।
আটা পাউডার মাখছে
না, আমার হাত সাদা, আমার হাত সাদা।
সাদা সাদা কালা কালা অবনী মাখছে আটা।
না, মাখি নাই, মাখি নাই।
মাখছে, দেখি।
না, আমি গানটা গাই।
হ্যাঁ গাও।
সাদা সাদা কালা কালা অবনীর বাবা আসলে ধলা।
ও অবনী মুখে মাখছে আটা।
হয় নাই, মাখি নাই।
হ্যাঁ, আটা ময়দা সুজি।
ছাড়া আমার চলেই না। আটা ময়দা সুজি তিন ছাড়া আমার
হাই গাইস, আমরা এখন নিয়ে আসছি আপনাদের জন্য অতি সুপরিচিত আটা ময়দা সুজি। এই আটা ময়দা সুজি ব্যবহারে আপনি কালোকে সাদা বানিয়ে দিবি, অবনীর মতো ফর্সা করে দিবি। অবনী ঠিক তার বাবার গায়ের রং ছিল, এখন সে
হয় নাই, তোমার কথা হয় না।
তাইলে বাড়ুন।
না।